আমার শরীরটা যদিও খুব একটা ভালো না, তারপরও আমি এই ভিডিওটা মেক করতেছি। আসলে কোনো মেয়ের চেহারা বা স্কিন টোন নিয়ে যখন কোনো কথা বলা হয়, এটা আসলে সহ্য করার মতো না। যাই হোক, টপিকটা হচ্ছে রিসেন্ট আমার এই ভিডিওতে আমার স্কিন টোন নিয়ে প্রচুর পরিমাণে গবেষণা করা হচ্ছে, ট্রোল করা হচ্ছে। আর এটা মানে আমার পায়ের কালার নিয়ে আর কি। আর এটা মেইনলি করা হচ্ছে, মানে করতেছে মেয়েরাই। এই চার পাঁচ বছর ধরে যে আমাকে দেখতেছে, কোনো কিছুরই ভ্যালু নাই, একটা ভিডিও দেখে সব কিছু জাজ করে ফেলে তারা। যাই হোক, কোনো প্রবলেম নাই। আমার যারা রেগুলার ভিডিও দেখে তারা হয়তো বুঝতে পারবে এই ভিডিওতে, মানে রিসেন্ট আমার বেশ কিছু ভিডিওতে কোয়ালিটি এতটা ড্রপ করতেছে, ভিডিও একদম ফাটা ফাটা আসতেছে, শুধু যে পা তা না, সব কিছুই কালো কালো দেখাচ্ছে, ফোকাস ছেড়ে দিচ্ছে, ভিডিওতে প্রচুর পরিমাণে প্রবলেম হচ্ছে। এই ভিডিওটা দেখলে বুঝতে পারবা। আমার হাজব্যান্ডের চেহারা একদম লাল লাল লাগতেছে, এইটা কোনো স্বাভাবিক মানুষের স্কিন টোন না, ওর স্কিন টোন এরকম না। আমার হাজব্যান্ড মাশাআল্লাহ অনেক ফর্সা অ্যান্ড আমাদের স্কিন টোন প্রায় সেম। আদার্স প্ল্যাটফর্মে তেমনটা প্রবলেম হচ্ছে না, বাট টিকটকে স্পেশালি খুবই প্রবলেম হচ্ছে এই জিনিসটা। আচ্ছা, যাদের আমার পায়ের কালার নিয়ে খুব বেশি মাথা ব্যথা, কালকে আমি এই ভিডিওটা আপলোড দিছিলাম দারাজের প্রমোশনের। এখানে আমি আমার ড্রেসেরও একটা প্রমোশনের পার্ট ছিল এখানে। তো এখানে এক মিনিট, এই যে ড্রেস প্রমোশন করছিলাম এই পার্টটাতে আমার পায়ের দিকে যদি খেয়াল করো, এই যে একটা পা ফোকাস হয়েছে আর একটা পা পিছনে আছে, that's why এটা ক্যামেরাতে ফোকাস হয়নি, ডার্ক লাগতেছে। তার মানে এই না যে আমার এক পা সাদা এক পা কালো। ভিডিওটা এখনও আমার আইডিতে আপলোড করা আছে, চাইলে দেখতে পারো। যাই হোক, ক্যামেরা ইস্যুর কারণে অনেক সময় লাইটিংয়ের কারণে এইরকম হয়, বাট এইটা নিয়ে এত ট্রোল বা স্কিন টোন নিয়ে এই যুগে এসেও মানুষ এত কথা বলবে, এইটা আসলে মানে এটা আমি মেনে নিতে পারতেছি না আর কি। আমি যা আহামরি খুব দুধে আলতা গায়ের রং আমার তাও না, বা এইরকম কালো আমি না, আমাকে আল্লাহ যে স্কিন টোনটা দিছে আলহামদুলিল্লাহ। যাই হোক, এসব নিয়ে কন্ট্রোভার্সি আমার আর ভালো লাগতেছে না।